এখন বাজে চারটা সাতচল্লিশ। নামান, আমরা যাচ্ছি ফার্ম গেটে কিছু কেনাকাটা করতে। বাসা পাল্টানোর পর নতুন কিছুই কেনা হয়নি, পুরনো সব কিছু ফেলে এসেছি পুরনো বাসায়। তাই ফার্মগেট যাচ্ছি অনেক কিছু কেনাকাটা করার জন্য। দেখা যাক, আগে তো ফার্মগেটে অনেক কিছুই পাওয়া যেত, এখন পাওয়া যায় কি না সেটাই দেখার বিষয়। হুম, সামনে হচ্ছে এমজি গাড়ি, দেখতে ভালো, সুন্দর। এটা হোয়াইট হলে আরও ভালো লাগতো আমার কাছে। আপনাদের কাছে এই রেড কালারের গাড়িটা কেমন লাগছে জানাবেন। আমার জন্য সবসময় হোয়াইট কালারের কার ভালো। ছয় নম্বর পার হয়ে গেলাম, এখন আমরা আছি গ্রিন রোডে। আমার বাসা থেকে ফার্মগেট বেশ দূরে না, খুবই কাছে। রাস্তা ফাঁকা থাকলে এক টানে চার পাঁচ মিনিটের মধ্যেই পৌঁছে যাওয়া যায়, তবে রাস্তায় জ্যাম থাকলে এইটা এক ঘন্টারও রাস্তা। এই যে গাড়িটা সুন্দর। ডানে হচ্ছে Green Life Medical College and Hospital. এটা গ্রিন লাইফ হসপিটাল। হসপিটালটা বড় এবং ভালো, বড় গর্ত। কিসের এটা? জাতীয় জাতীয়তাবাদী হোটেল শ্রমিক দল। মাই গড।
আজকে একুশে ফেব্রুয়ারি, অনেকেই শহীদ মিনারে গিয়ে প্রভাত ফেরিতে অংশগ্রহণ করেছেন। আমারও যাওয়ার ইচ্ছে ছিল, গত কয়েক বছর ধরে যাওয়া হয় না। এবছর যাওয়ার ইচ্ছে ছিল, বাট ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে, তাই যাওয়া হয়নি। সারা সপ্তাহ কাজ করার পর অ্যাকচুয়ালি ফ্রাইডেতে একটু রেস্ট নিতে হয়। এখন আমরা আছি পান্থপথে। বামে গেলে হচ্ছে আপনার বত্রিশ নম্বরের যে বাস স্ট্যান্ডগুলো আছে সেখানে পৌঁছে যাব। ডানে গেলে হচ্ছে আপনার বসুন্ধরা শপিং মল। আমরা যাব সোজা, সোজা গেলে ফার্মগেট। দেখা যাক, এখানে কিছুটা ট্রাফিকের কবলে পড়ে গেলাম, কতক্ষণ আটকে রাখে ঠিক নেই। আশা করছি বেশিক্ষণ আটকে রাখবে না। ছেড়ে দিয়েছে মনে হয়, না ছেড়ে দেয়নি। তারপর একটু ফাঁকা ফাঁকা দেখা যাচ্ছে। এখন বাজে চারটা তিপ্পান্ন আমার বাইকের ঘড়িতে। হয়তো সাড়ে পাঁচটা ছটা বেজে গেলে এই জায়গায় প্রচুর জ্যাম থাকবে, তখন মানুষ বের হবে ঘোরাঘুরি করার জন্যে। যেহেতু আজকে ফ্রাইডে, এই কারণে আগে বের হয়ে গেলাম যাতে জ্যামের কবলে পড়তে না হয়। আমার সাথে আছে আমার ওয়াইফ, গ্লাসে দেখা যাচ্ছে কিনা ও কী করছে, সে বোধহয় বিরক্ত হচ্ছে। হুম, কলাবাগান তো ওই যে বামে, বামে ওই যে ওইদিকে ফেলে আসছি। হ্যাঁ হুম, না না ওকে চালান তো দানজুকুর এঙ্গা সময় দেখায় না হাম। হ্যাঁ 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 নাঙ্গা দশ মিনিট, দশ মিনিট এদিকে এমনি এদিকে ঘুরি না নাঙ্গা তো। বুঝতে পারছি না, গাড়ির চাপ কম তারপরও কেন ছাড়ছে না। আমার বাইকটা ওয়াশ করা দরকার, অনেকদিন হয়ে গেল। মাস্টার সার্ভিসিং করার পরে ওয়াশ করার কথা ছিল, কিন্তু সে সময় তো ওয়াশ করাতে পারিনি, যেহেতু প্রচুর বাইকের চাপ ছিল সার্ভিসিংয়ের জন্যে। এরপরে যে কোনো একদিন গেলে হয়তো ওয়াশ করে দিত, তবে বাসা পাল্টানোর পর সেটার দূরত্ব বেশি হয়ে গেছে আমার জন্য। ওখানে যাওয়াটা বোকামি বলে মনে করেছিলাম। দেখি বাইক ওয়াশ করাতে হবে, প্রচুর ময়লা হয়ে গেছে। আপনারা ক্যামেরায় বুঝতে পারছেন কিনা জানি না। এই যে এখানে ডিসপ্লেতে ময়লাটা এমনভাবে আটকে গেছে ডিসপ্লেতে, হাত দিয়ে মোছামুছি করলেও যাচ্ছে না। আর কতক্ষণ আটকে রাখবে, ভাবছিলাম যে বেশিক্ষণ আটকে রাখবে না, কিন্তু অনেকক্ষণ হয়ে গেল।
ছয় মিনিট হয়ে গেছে। আমরা এখানে পৌঁছেছিলাম চারটা পঞ্চাশে, সরি চারটা এক একান্নতে পৌঁছেছিলাম, এখন বাজে ছাপ্পান্ন, পাঁচ মিনিট হয়ে গেছে। হয়তো পাঁচ মিনিটই আটকে রাখবে, আর কিছুক্ষণের মধ্যে হয়তো ছেড়ে দেবে, দেখা যাক। আমি চিন্তায় আছি, ফার্মগেটে যাচ্ছি, মানে যে জায়গাটায় যাচ্ছি সেখানে বাইক পার্ক করব কোথায়? সেখানে তো আমি আগে কখনো বাইক পার্ক করার জায়গা দেখিনি। রাস্তা এখন পর্যন্ত ফাঁকা, জানি না সামনে গেলে কি হবে। এই রাস্তাটা প্রচুর ন্যারো, মাঝখানে একটা গাড়ি থাকলেই সেটাকে ওভারটেক করা টাফ হয়ে যায়। সামনে রিক্সা আছে, গাড়িটাও সামনে মুভ করতে পারছে না। প্রবলেমের কারণটা হচ্ছে সামনে রিক্সাটাও কোনো সাইড দিচ্ছে না। হুম, আমরা কোন দিক দিয়ে যাব? আমি এখানে আসলে একটু পাজলড হয়ে যাই। মাথা চুলকাচ্ছে, চোখ চুলকাচ্ছে। হুম মো ও হুম, পিছনে কি ফাঁকা আছে? এই জায়গাটা পুরোটাই রিক্সার দখলে, কি বলবো, কিচ্ছু বলার নেই। ওরা ওরাই ঝগড়া করছে। আমরা হাতের বামে চলে যাব। আমরা মূলত ফার্মগেটের গ্রিন সরি ইন্দিরা রোডের এইদিকে যাব, দোকানগুলো ওইদিকেই। আমার মনে হয় এই দিকেই কোথাও পার্ক করা লাগবে, ভিতরে হয়তো কোনো জায়গা পাবো না। ও মাই গড, এদিকে কি পার্ক করতে পারবো? নামো তো। মূলত ওই যে এইটা মার্কেটটা, ওই যে ওখানে ভিতরে আর কি। দেখি মামাকে বলি যে এখানে পার্ক করতে পারবো কি না, যদি পারি তো এখানে পার্ক করলাম, নাহলে ওইদিকে কোথাও নিতে হবে আর কি। আমাদের ফার্ম গেটের কাজ শেষ। বাইক পার্ক করেছিলাম একটা চায়ের দোকানের সামনে, তো ওনাকে বলেছিলাম যে কিছুক্ষণ বাইক পার্ক করব, পার্ক করা যাবে কিনা। উনি বললেন যে দশ মিনিটের মধ্যে চলে আসলে কোনো প্রবলেম হবে না। তো আমরা দশ মিনিটের মধ্যেই কাজ সেরে শেষ করে ফেলেছি। এখন আবার বাসায় ফেরত যাচ্ছি। আচংজক, এই রাস্তাটা আমার খুবই পছন্দের একটা রাস্তা, যেহেতু অনেক ওয়াইড একটা রাস্তা, বাইক চালাতে মজা লাগে। এই রাস্তার কথা বলছি না, সামনের রাস্তাটার কথা বলছি, সংসদ ভবনের যে রাস্তাটা আর কি। হুম, রিক্সাটা সিএনজিতে লাগিয়ে দিয়েছে।
আমি এই রাস্তার কথা বলছিলাম। এই রাস্তায় বাইক চালাতে খুবই মজা লাগে, যেহেতু অনেক ওয়াইড একটা রাস্তা। বামে হচ্ছে আপনার একটা স্কুল, যেখানে বিক্রয় ডট কমের আয়োজনে কার হাট হয়, আর ডানে হচ্ছে সংসদ ভবন। এখানে শুধু ছুটির দিনে না, যে কোনো দিন আসলেই দেখবেন যে প্রচুর মানুষের আনাগোনা, ঘুরতে আসে অ্যাকচুয়ালি। ডান সাইডে দেখলে আপনারা বুঝতে পারবেন। সামনে হচ্ছে আসাদ গেট, I mean ডানে। আমরা বামে চলে যাব। বামে কলাবাগান হয়ে ধানমন্ডি বত্রিশ হয়ে এই জায়গায় রাস্তাগুলো স্মুথ না, প্রচুর ঝাঁকি খেতে হয়। হুম, আমরা অনেক দূর চলে আসলাম। এখন আমরা আছি হচ্ছে শুক্রাবাদ এরিয়ায়, ডানে মেট্রো শপিং মল। এই শপিং মলে একটা রেস্টুরেন্ট আছে, রাজ রাজ ওর আরাজ নামে একটা বাফেট রেস্টুরেন্ট, খেয়েছিলাম অনেক আগে।
সামনে হচ্ছে বত্রিশের মোড়, বামে প্রচুর বাস স্ট্যান্ড আছে। হুম, ট্রাফিকের সিগন্যাল আটকে গেলাম। দেখা যাক, সামনে একজন ট্রাফিক রুলস না মেনেই মুভ করলো, এটা আসলে ঠিক না। আমাদের সবারই উচিত ট্রাফিক রুলস মেনে চলা। ছেড়ে দিয়েছে। ইগো হচ্ছে কলা বাগান। হুম, রাস্তাগুলো আসলে কি করে রেখেছে, খুবই দুঃখজনক। এখন আমরা আছি ধানমন্ডি আটে। সামনে হচ্ছে হাতের বামে আনোয়ার খান মডার্ন হসপিটাল। এই ডানে গেলেই আমার অফিসটা। অনেকদিন পর পিলিয়ন নিয়ে বাইক চালাচ্ছি, ভালোই লাগছে। মাঝে মধ্যে পিলিয়ন নিয়ে চালালে ভালো, অভ্যেসটা কন্টিনিউ থাকে। তাছাড়া হঠাৎ হঠাৎ পিলিয়ন নিয়ে চালালে প্রবলেম হয়। যেমন শুরুর দিকে একটু প্রবলেম ফেস করছিলাম, এখন আবার ঠিক হয়ে গেছে। এখানে আবার কিসের জ্যাম লেগে গেল বুঝতে পারলাম না। ডানে যে বাইকটা, এটাও সুজুকি মনোটন, ব্লু কালারের বাইক, সুন্দর দেখতে, সুন্দর। আমারও ইচ্ছা ছিল এরকম জিক্সের লেখার যে স্টিকারটা, এটা লাগানোর, বাট মনে হয় একটু এক্সপেন্সিভ। তারপরেও যেদিন লাগাতে চেয়েছিলাম সেদিন কোথাও পাইনি, এ কারণে লাগানো হয়নি। লেটার অন আমি ভুলে গেলাম, আজকে দেখে আবার মনে পড়লো এটা লাগানোর কথা ছিল, লাগানো হয়নি। এদিকে এসে ভুল করলাম মনে হয়। আমরা যেহেতু হাতের বামে যাব, আমাকে বামে মুভ করা দরকার ছিল। এখানে আর সাইড করতে পারবো না মনে হচ্ছে। বামে যাব, বামে যাব। এখানে সাইড না করলে প্রবলেম হয়ে যাবে, আর সাইড করতে পারবো না। ইগো দংজা দেন আপনার মানারি না। হ্যাঁ, হুম, ফাইনালি বের হতে পারলাম। কষ্ট হয়েছে প্রচুর, জ্যামের কবলে পড়তে ভালো লাগে না। হুম, এই গাড়িটাও বামে যাবে, আমরাও বামে যাব। ভালো হয়েছে, পিছে পিছে যাব, সে রাস্তা ক্লিয়ার করবে আর আমরা ক্লিয়ার রাস্তা দিয়ে মুভ করব। কত মজা। হ্যাঁ,
পেঁয়াজ রসুন নিতে হবে না?
কিসের জন্য যেন?
পেঁয়াজ রসুন নেবো না?
ও ওকে। হুম, বাজার কমপ্লিট হয়নি, আরও বেশ কিছু। হ্যাঁ,
পেঁয়াজ রসুন আর ভিম বার, ভিম লিকুইড।
হুম হুম, বাজার কমপ্লিট হয়নি, আরও বেশ কিছু জিনিস নাকি নেওয়া লাগবে। মুদির দোকানে নামতে হবে আর কি, সামনে মুভ করতে পারছি না। ওহ, কেউ নাই? হ্যাঁ হ্যাঁ, একটু খুলে দেবো না ভাই?